আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 44 বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো এখানে আমি কলার ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এই যে পান গলার মতন গলাটি কেটে এই যে কলার দিয়েছি। তো কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড়টি নিয়ে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এরপরে দেন 4 পাট করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে 4 পাট করে নিয়েছি। এখানে 2.5 গজের থেকে একটু বেশি আছে। তো দেখতে পাচ্ছেন আর আমি সাইড থেকে এই যে হাতার কাপড়টি বেরোবো, তো তার জন্য আমি যে প্রথমে কামিজের ঘেরের যে মাপটা সেটা আমি নিয়ে এভাবে করে সুন্দর করে এই যে মেপে নিচ্ছি। আর দেখুন সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এখানে 13.5 ইঞ্চি নিব, বেশি নিলে হাতাটা কাটা যাবে না। আর আপনারা যদি চান হাতায় জয়েন দিয়ে না করতে তাহলে এখানে আরও আধা গজ কাপড় বেশি নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে 13.5 ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে এই যে সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে বিছিয়ে নিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখে টোটাল লম্বা নিব। তো দেখতে পাচ্ছেন টোটাল লম্বা নিয়েছি 47 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে স্কেল দিয়ে দাগটি সোজা করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে নিচে কাজ শেষ। তো এরপর আমরা এই যে উপরে এই যে কাটিংটি করে দেখাবো। তো এরপরে দেখুন এই যে 44 বডির জন্য ফুট কাঁধ নিব 7.5 ইঞ্চি, যেহেতু আমি কলার দিব তো তার জন্য আরও হাফ ইঞ্চিতে দাগ দিয়ে টোটাল 8 ইঞ্চি নিয়েছি। নিয়ে এরপর দাগ দিয়ে নিয়েছি। আর এরপরে এই দাগ থেকে এই যে দেখুন উপর থেকে 7.5 ইঞ্চিতে নিব এই যে আড়মোলের দাগ। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগটি সোজা করে নিব। তো ফুট নিয়েছি, যেহেতু কলার দিব তার জন্য 8 ইঞ্চি নিয়েছি। আর এই যে আড়মোল নিয়েছি আমি 7.5 ইঞ্চি। তো এরপর দেখুন উপর থেকে 22 ইঞ্চিতে নিয়েছি এই যে সাইড ফাড়ার দাগ। তো দেখুন এরপরে দাগটি মিলিয়ে নিব। তো দেখুন এই দুই দাগের মাঝ বরাবর নিব কোমরের দাগ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগটি দিয়ে মিলিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে করে সোজা করে দাগটি দিয়ে দিব। তো দেখুন এরপর এই যে 8 ইঞ্চি নিয়েছিলাম ফুট কাট নিয়ে এভাবে সোজা করে দাগটি মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আর এই যে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব।
তাহলে কাঁধের শেপটা ভালো হবে। আর এই পাশ থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে কোনা করে দাগ অনুযায়ী মিলিয়ে দিব। তো দেখুন কিভাবে মিলিয়ে নিয়েছি। আর এই দুই দাগের মাঝ মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এখানে 1 ইঞ্চি নিব আর হচ্ছে 1.5 ইঞ্চি নিব, যেহেতু তালপাট দিব। তো দিয়ে এভাবে মিলিয়ে নিয়েছি। তো এখন বডি হচ্ছে দেখুন 44, 44কে 4 ভাগ করলে হয় 11 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এরপর কোমর হচ্ছে 40, 40-এ 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর হিপ হচ্ছে 46, 46-এ 4 ভাগ করলে হয় 11.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিব। আর আমি গলাটি পরে বক্রম দিয়ে কেটে দেখাবো, তো তার জন্য এখন আমি কাটবো না, তো এটি আমি ভিডিও লাস্টের দিকে দেখিয়ে দিব। তো দেখুন এরপরে যে হিপে যা নিয়েছি টোটাল এই যে তাই নিয়ে এরপরে 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। আর আপনারা এখানে যদি কাপড় বেশি থাকে তাহলে আরও ঘের নিতে পারেন। আমার যেহেতু হাতাটা বের করতে হবে তো তার জন্য আমি বেশি কাপড় নিতে পারি নাই, তো এতটুকুই নিলে হবে। এরপর নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, এই যে, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে রাউন্ড করে স্কেল দিয়ে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এই যে কেটে নিচ্ছি, এই দাগ বরাবর সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিব। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। যদি আপনারা স্কিপ করে দেখেন কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনারা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। আর যে এই মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, আর এই যে দাগ অনুযায়ী কিছু কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপরে দেখুন আমি এই যে সামনের পাটে তাল পাটটা কাটিছি, তো তার জন্য এই যে দাগ দিয়েছি, তো সেজন্য কেটে দেখাবো। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দিতে চান তাহলে এই তাল পাট কাটার প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে সামনে একটা ডিজাইন দিব আর পেছনে কলার দিব, তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট কেটে নিব। তো তাহলে এই যে বগলের ফিনিশিংটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। নিয়ে এরপরে এই যে আমি হাতার আরমোলের সাইডটা মেপে হাতাটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে ফিতাটা ধরে এভাবে করে মেপে নিব। তো যতটুকু থাকবে তো সেই অনুযায়ী হাতাটা কেটে নিব। এভাবে করে মেপে নিলে কি হয়, কম বেশ হয় না, অ্যাকুরেট মাপ হয়। তো দেখতে পাচ্ছেন এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল তো সেটি দিয়ে আমি হাতাটা কাটিং করব।
তো দেখতে পাচ্ছেন এখানে দুটি পার্ট আছে। তো এভাবে করে যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপর টোটাল লম্বা নিব এই যে 18 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো টোটাল আছে 19.5 ইঞ্চি। তো 19.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এভাবে সোজা করে মিলিয়ে নিব, নিয়ে এই যে দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে যেহেতু দুটো হাতা হবে, তো এখানে দুটি পার্ট আছে, তো আরও দুটি আমি এই যে নিচে রেখে এভাবে করে এই যে এর উপরে সুন্দর করে বিছিয়ে এই অনুযায়ী কেটে নিচ্ছি। নেওয়ার পরে এরপর আমাদের হাতার মাপটি বেরোতে হবে। তো উপর থেকে এই যে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিব আর মলের শেপের জন্য দিয়ে এভাবে রাউন্ড করে দাগটি মিলিয়ে দিব। তো আর এইখানে হাফ ইঞ্চি এই যে 2 সুত পরিমাণ সেলাইয়ের জন্য রেখেছি, যেহেতু জয়েন্ট হবে। আর এখান থেকে এই যে হাতার মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক 6 ইঞ্চি, আরও 1 থেকে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে দিব। দেখুন ওই যে কামিজে যতটুকু নিয়ে পেয়েছি তো সেই অনুযায়ী এখানে মেপে এই যে যতটুকু হবে ততটুকু নিয়ে এভাবে বাকিটা কেটে ফেলবো। দেখুন তো এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে রাউন্ড করে ঘুরিয়ে সুন্দর করে কেটে নিব। তো এখানে একটু কম কাটা হয়েছে, তো তার জন্য আমি আর একটু কেটে ছেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো দেখুন হাতাটি কাটা শেষ। তো তারপরে যে নিচের কাপড়ে এখানে একটু জয়েন্ট দিতে হবে। তো দেখুন এই যে কাপড়টি সরিয়ে এভাবে করে একটা টুকরা কাপড় এই সাইডে রেখে এই কাপড়টি হাফ ইঞ্চি উপরে এই কাপড়ের উপরে উঠিয়ে দিতে হবে, তাহলে সেলাই করার পরে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে কাপড়টির উপরে বিছিয়ে দেখুন এই অনুযায়ী কেটে নিব, তাহলে আর দাগের দেওয়ার প্রয়োজন নেই। তো আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন, তাহলে আপনারাও করতে পারবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। তো দেখুন হাতাটি কাটা শেষ। তো এরপরে যে এখানে তাল পাট দিতে হবে, যেহেতু বডিতে তাল পাট দিছি তো আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব, তো আমি এখন কাটবো না। তো দেখুন এরপরে যে গলায় বক্রম দিব, তো বক্রমটি আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে গলার চওড়া নিয়েছি 3 ইঞ্চি আর লম্বা দেখুন এই পাশেও 3 ইঞ্চি নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে নিয়েছি। নিয়ে এরপর গলার লম্বা নিব 7 ইঞ্চি, নিয়ে এভাবে দাগ দিয়ে দিব। আর এই নিচের দাগ থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব, নিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি।
তো এভাবে করে ঘুরিয়ে সম্পূর্ণ কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরপর সাইডে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চি সাইডে রেখে এভাবে অতিরিক্ত যে বক্রমটুকু কেটে নিতে হবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা অন্য ডিজাইনও করে নিতে পারেন। আর এখানে পিছনের গলা দিব কলার, তো তার জন্য এখানে 12 ইঞ্চি নিয়েছি। তো আমি এটা সেলাই করার সময় দেখিয়ে দিব। তো সেলাই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাই করতে পারবেন। তো দেখুন এরপরে এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো চলুন সেলাইটা করে দেখাই। তো দেখুন আমি কাপড়টি প্রথমে সরিয়ে এই যে সম্পূর্ণ মেলে নিব। তো এই যে গলাটি আগে তৈরি করে নিব। তো দেখুন একটা টুকরা কাপড় এভাবে সেলাই করে নিয়েছি। নিয়ে যে 6 ইঞ্চি নিয়েছিলাম গলার চওড়া, 3 3 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে বক্রমটি এর উপরে জাস্ট এর উপরে বসিয়ে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিব। আপনারা বক্রম কিংবা পাটি যাই বলেন না কেন। তো এরপরে অতিরিক্ত কাপড়টুকু এভাবে হাফ ইঞ্চি রেখে সাইড থেকে কেটে নিচ্ছি। নিয়ে এর উপরে যে দেখুন মুড়িয়ে এই যে বক্রমের উপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এই যে দেখুন সেলাইটা করে নেওয়ার পরে এরপর পেছনের পাটটি সরিয়ে সামনের পাটটি যে ফিলটেম পাশে রেখেছি, রেখে যে মিডিল পয়েন্ট থেকে 3 ইঞ্চিতে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এর উপরে দেখুন বক্রমটের এই যে এটা বসিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। নিয়ে এই দাগ অনুযায়ী সেলাইটা দিব। আর অবশ্যই সেলাইটা বক্রমের নিচ দিয়ে দিতে হবে, বক্রমের উপর দিয়ে দেওয়া যাবে না। বক্রমের উপর দিয়ে দিলে উল্টানোর পরে ফিনিশিংটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি একেবারে পাশ দিয়ে দিয়ে নিয়েছি। নিয়ে অতিরিক্ত কাপড়টুকু এখন আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে একটু একটু করে কাট বসিয়ে দিচ্ছি, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো পেছনে যেহেতু আমি কলার দিব, তো তার জন্য আমি এখানে হাফ যে 3 ইঞ্চিতে দাগ দিয়ে যে নিচে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে একটু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হাফ ইঞ্চি কেটে নিব, বেশি কাটা যাবে না। তো এরপর গলার কাপড়টি ফিল্টেম পাশে রেখে এই যে একই নিয়মে মিডিল পয়েন্ট থেকে ধরে এ পাশে 3 ইঞ্চি ও পাশে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এই যে সামনের গলাটি আমি এর উপরে এই যে বসিয়ে দিব। আর অবশ্য গলার কাপড়টি দেখুন আমি কিভাবে ভেঙে সেলাই দিচ্ছি। আর অবশ্য আপনারা উল্টা ফিল্টেম দেখে নেবেন, এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। আর অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিবেন যাতে সেলাইটা খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এই যে এক পাশে সেলাইটা করা হয়ে গেছে, তো আমি সেমভাবে আরেক পাশেও সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে এই পাশ থেকে ধরে এর উপরে এই যে সেলাইটা বসিয়ে দিব হাফ ইঞ্চি বরাদ্দে। তো দেখুন এখানে ভালোভাবে সেলাইটা করে নিব। আর এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি।
তো দেখুন এই যে সেলাইটা করে নেওয়ার পরে এরপরে দেখুন আমি গলায় যে এভাবে করে এই যে মেশিনের সেলাই দিয়ে দিব। আপনারা যদি চান এখানে হাতের কাজও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে মেশিনের সেলাইটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই কাপড়টি টেনে টেনে সুন্দর করে সেলাইটা দিতে হবে যাতে ঘুচিয়ে না থাকে, ঘুচিয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখুন সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নেওয়ার পরে এরপরে আমি মেপে দেখাবো কতটুকু নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই সাইডে এভাবে করে ধরে ফিতাটা এই মাথায় ধরে এই যে 44 বডি অর্ধেক হচ্ছে 22 ইঞ্চি। তো 22 ইঞ্চিতে দাগ দিয়ে যে 2 ইঞ্চি বেশি আছে, এই পাশে 1 ইঞ্চি ওই পাশে 1 ইঞ্চি, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো কোমর হচ্ছে 40, 40-এর অর্ধেক হচ্ছে 20 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি ওই পাশে 1 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আর হিপ হচ্ছে 46, 46-এর অর্ধেক হচ্ছে 23 ইঞ্চি, আর এই পাশে 1 ইঞ্চি ওই পাশে 1 ইঞ্চি দিলে মূলত মাপটি বেরোয় যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাপটি বেরোইছি। তো এরপরে এভাবে করে দুটি কাপড় এক জায়গা করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি সাইডে একই নিয়মে সেলাইটা করে নিব। এই যে দুই পাশে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো আমার সাইডটি সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এরপর এই যে দেখুন কলারটা লাগিয়ে নিব। তো তার জন্য এই যে কলারটি আমি 12 ইঞ্চি নিয়েছিলাম। তো নিয়ে এরপরে দেখুন দুটি ভাঁজ দিয়ে এই যে এই খোলা পাশ থেকে এইভাবে করে রাউন্ড করে একটু কেটে নিব। তো দেখুন কেটে নেওয়ার পরে এই যে এই মাপে আরেকটা কাপড় একটু বেশি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। নিয়ে এই যে কাপড়টি প্রথমে মেলে নিব, এখানে দুটি ভাঁজ ছিল। তো এরপরে যে উল্টা ফাঁসে এই যে বক্রমটি এর উপরে বসিয়ে নিব। তো এই যে হাফ ইঞ্চি বাড়িয়ে রাখবো কাপড়টি, এই যে এই পাশে রেখে এই যে এর উপরে দেখুন একটা কলারের ব্যাট দিয়ে সেলাইটা দিতে হবে। কলারের উপরে সেলাইটা দেওয়া যাবে না, তাহলে উল্টানোর পরে ফিনিশিংটা ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। আর অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে কেটে সেটে নিব। তো এরপর দেখুন উল্টিয়ে এই যে ফিলটাম পাশে রেখে কাপড়টি এর উপরে আমি চাপ সেলাই দিয়ে দিব, একেবারে কর্নার দিয়ে সুন্দর করে ঘুরিয়ে সেলাইটা দিব, তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই নিয়ে এবার অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে ভেঙে এর উপরে এই কর্নারে একেবারে কোল দিয়ে যত কোল দিয়ে সেলাইটা দেওয়া যায় তো দিয়ে এভাবে করে দেখুন অতিরিক্ত কাপড়টুকু একটু একটু করে কেটে নিতে হবে, বেশি কাপড় রাখা যাবে না এখানে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কেটে নিয়েছি। এরপর মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব।
নিয়ে দেখুন এর উপরে এই যে কাপড়টি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। নিয়ে দেখুন এর উপরে আমি এই যে মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এরপরে বসিয়ে দেখুন এই যে এখানে দাগ দিয়ে নিব। তো সেমভাবে এই পাশে এভাবে করে মেপে এভাবেও দাগ দিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো দেখুন এরপরে এর উপরে এই যে দাগ অনুযায়ী এই যে বসিয়ে এই যে এখানে একটু ভেঙে দিব, যেহেতু এখানে আমি আগে থেকে সেলাইটা দিইনি, এখানে একটু কাপড়টি বেরিয়ে আছে, তো তার জন্য একটু যে ভেঙে ভিতরে ঢুকিয়ে এই যে এর উপরে সেলাইটা দিব। তো আপনারা চেষ্টা করলে অবশ্যই করতে পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এক সুত পরিমাণ সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। তো সেলাইটা অবশ্য ভালোভাবে দিতে হবে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন এই যে কলারটি করা হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো এরপর এই যে দেখুন, তো এই যে দেখুন এরপর আমি সাইডটি সেলাই করে দেখাবো। তো সাইডটি আমি কিভাবে সেলাই করতেছি তো সেটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে 1 ইঞ্চি ভেঙে এরপরে এই যে আঙ্গুল দিয়ে এভাবে করে চেপে নিব, নিয়ে এই যে দাগ দিয়ে দিব। যেহেতু চেপে নিলে দাগটা ভালো করে বোঝা যায় না, তো তার জন্য আমি একটু দাগ দিয়ে নিয়েছি। তো সেমভাবে আরেক পাশেও এভাবে করে দেখুন নখ দিয়ে এভাবে করে সুন্দর করে চেপে এই যে কিছু দাগ দিয়ে দিব। দিয়ে এরপরে যে হাফ ইঞ্চি ভেঙে মুড়িয়ে এর উপরে এই যে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবে করে সেলাইটা করলে যে এখানে মোড় খায় না, কেউ কেউ বলে এখানে মোড় খায়, এঁকা বেঁকা হয়ে যায়, ফিনিশিং ভালো হয় না। তো সবসময় চেষ্টা করবেন একটু নখ দিয়ে এভাবে করে চেপে নিয়ে সুন্দর করে সেলাইটা করার। তো আপনি যদি কাজটি সুন্দর করে করেন, তো দেখতে পাচ্ছেন এভাবে আমি এখানে কিভাবে সেলাইটা করে এই যে দেখুন ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এরপরে ভেঙে এই যে সেলাইটা করে নিব। তো সব সময় চেষ্টা করবেন ভালোভাবে কাজটি করার, তাহলে আপনার কাছে অনেক লোক কাজ নিয়ে আসবে এবং আপনার কাজটি ভালো হলে কোনো কেলেম দিবে না কাস্টমারে। তো সব সময় চেষ্টা করবেন ভালো করে করার। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো আমি সেমভাবে আরেক পাশেও সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে আরেক পাশে এই যে একই নিয়মে সেলাইটা করব। তো আমি ওই সাইডে যতটুকু ভেঙে নিয়েছি তো সেমভাবে এই পাশেও ততটুকু ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাই করে নিয়ে এই যে এর সাইড দিয়ে এভাবে করে দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় একটু টেনে টেনে আকপাস করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি।
তো দেখতে পাচ্ছেন এই যে দুই সাইডে সেলাইটা করা হয়ে গেছে। এরপর নিচে সেলাইটা করে নিব। নিচেও হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি। তো এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিব। তো দেখুন এই যে আরেকটা পাশে ওর নিচে আমি সেমভাবে সেলাইটা করে নিব। তো আমি ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, তো তার জন্য ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, তো একটু কষ্ট করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে সেলাইটা করে নিব। তো এর সাইডটা আরেকটা সেলাই দিব, তো আমি সেটুকু আর দেখাচ্ছি না। তো এরপরে হাতাটা জয়েন দিব। তো দেখতে পাচ্ছেন হাতাটা এরপরে যে সেলাই নিয়ে নিয়েছি। আর আমি এই যে কামিজের সাইডে একটা করে সেলাই দেখিয়েছি, তো আপনারা ওখানে একেবারে কর্নার দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিবেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়। তো দেখুন এরপর হাতায় যে জয়েন্টটা সেলাই করে নিয়ে নিচে যে মোহরির এই জায়গায় এই যে হাফ ইঞ্চি ভেঙে এর উপরে যে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এই যে কর্নার দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো সেমভাবে আরেকটা হাতাও তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে হাতার মিডিল পয়েন্টে আর কামিজের মিডিল পয়েন্ট থেকে ধরে যে কাঁধের থেকে ধরে দাগ দিয়ে নিব কতটুকু লাগবে। তো হাতার মোহরি হচ্ছে 12, 12-র অর্ধেক হচ্ছে যে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এভাবে করে দেখুন সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দাগ দিয়ে নিয়েছিলাম, দাগ অনুযায়ী করব তাহলে কম বেশ হবে না। তো সেমভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। তো এই যে দেখুন সেমভাবে আরেকটা হাতাও সেলাই করে নিচ্ছি। তো দেখুন এখানে যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে আরেকটা হাতাও সেমভাবে, আর এইখানে দেখুন যতটুকু নিয়েছি তো এই হাতায়ও ততটুকু নিতে হবে। তো এই যে নিয়ে এভাবে করে মেপে এই যে দাগ দিয়ে এই অনুযায়ী সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন হাতার এই যে কাপড়টি সেলাই করা হয়ে গেছে দুটো হাতায়। তো এরপর উল্টিয়ে হাতার কাপড়টি ফিলটেম করে নিয়েছি। আর এখানে যে তালপাট কাটা হয়নি কাটিং করার সময়, তা কেটে দেখুন আমি এই যে কামিজের ভিতরে সাইডে ঢুকিয়ে নিয়েছি হাতাটি, আর কামিজের কাপড়টি আছে উল্টা সাইডে। আর এই যে হাতার কাপড়টি ফিলটেম করে নিয়ে এর ভিতরে এই যে ঢুকিয়ে নিয়েছি। আর অতিরিক্ত কাপড়টুকু এই যে এভাবে করে ভেঙে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ভেঙে এর উপরে সেলাইটা দিয়ে নিব হাফ ইঞ্চি করে। আর এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করতেছি।
তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে হবে, আর এখানে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর এই যে হাতা সেমভাবে আরেকটা হাতা ওই যে উল্টিয়ে নিয়ে এভাবে করে ঘুরিয়ে এই যে তালপাটটি কেটে নিয়েছি হাফ ইঞ্চি করে নিয়ে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিব। অবশ্য আপনারা উল্টা ফিল্টেম দেখে নেবেন। আর এই যে হাতায় আর কামিজের মিডিল পয়েন্ট থেকে ধরে সেলাইটা করার চেষ্টা করবেন, তাহলে কম বেশ হইলে পরে ঠিক করা যাবে। আর তা না হলে কিন্তু মাঝখান থেকে ধরে যদি সেলাইটা করেন হঠাৎ এক জায়গাতে, তাহলে তো কম বেশ হবেই। তো সবসময় চেষ্টা করবেন মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে সেলাইটা করা। সুন্দর করে আমি এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।